বর্তমানে ফেসবুক ওপেন করলেই আমাদের ফেসবুকে খারাপ ভিডিও এসে যায় গ্রুপিং ভাবে। তো এর থেকে কিভাবে আমরা গ্রুপিং খারাপ ভিডিও ক্যান্সেল করব কিংবা বাদ করব, নিরাপদ রাখবো আমাদের ফেসবুকটা, তো আমরা কিভাবে করব সেই সেটিংটাই দেখিয়ে দিব। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারি। আমরা অনেক সময় লজ্জায় পড়ে যাই, খারাপ ভিডিও আমাদের ফেসবুকে এসে যায়, এখান থেকে গ্রুপিং ভাবে আসতেই থাকে। একটা খারাপ ভিডিও দেখলে আপনার নিয়ে প্রতিনিয়ত আপনার ফেসবুকে আসতে থাকে। তো এর থেকে আমরা কিভাবে হাইড করে রাখবো, আমাদের ফেসবুকটাকে নিরাপদ রাখবো, তো চলুন কি আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব আপনাদের ফেসবুকটা কিভাবে আপনারা খারাপ ভিডিও থেকে বাঁচাইতে পারবেন, সেইটাই দেখিয়ে দিব মোবাইল স্ক্রিনে।
ফেসবুক প্রোফাইলটি লগ ইন করুন। ফেসবুক প্রোফাইল লগ ইন করার পরে কোনায় দেখুন থ্রি ডট লেখা রয়েছে আপনার প্রোফাইলের, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচে স্ক্রল করে আসেন, তাহলে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে আবার সেটিং অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন, নেভিগেশন বার, এখানে ক্লিক করে আপনার খারাপ গ্রুপ আপনার আপনার প্রোফাইলে আসবে না, ফেসবুকে আসবে না। তো নেভিগেশন বারে ক্লিক করে কাস্টমাইজ this বার এখানে ক্লিক করুন। কাস্টমাইজ this বার এখানে ক্লিক করার পরে আমরা এখন গ্রুপ যেই লেখাটি রয়েছে এখানে ক্লিক করব। গ্রুপ লেখাটি ক্লিক করার পরে আমরা হাইড করে দিব। তো গ্রুপ লেখাটি আমরা দেখতেছি খারাপ ভিডিওর জন্য আমরা গ্রুপ হাইড করে দিব এখানে। তো হাইড লেখাটি রয়েছে এখানে তিনটা রয়েছে পিন গ্রুপ হাইড, এখানে আমরা ক্লিক করে অবশ্যই আমরা হাইড করে রাখবো, তাইলে আর আমাদের ফেসবুকে খারাপ গ্রুপ ভিডিও আসবে না। আপনারা চাইলে এভাবে আপনার ফেসবুকটা নিরাপদে রাখতে পারেন হাইড করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন।